কিরে শাকিলু, কিরে বন্ধু যাবি না?
কোথায়?
আরে উত্তরপাড়ায় খেলা হচ্ছে, খেলা দেখতে যাবো।
হ্যাঁ, খেলা দেখতে তো যাবো, ভাবতেছি একটা গাড়ি ভাড়া করবো।
এ গাড়ি ভাড়া করবি রে, টাকা কোথায়?
আরে ভাবতে তো আর টাকা লাগে না।
কিরে তুই সকাল সকাল আমার যে মানে আমার মুডটা এরকম করতেছিস কি জন্য সকাল সকাল তুই বলতো?
আরে চিন্তা করতেছি একটা গাড়ি কিনবো, একটা এফজেড গাড়ি কিনবো, যাতে দুই বন্ধু চালাইতে পারি, বুঝলি?
বন্ধু তোর টাকা কোথায় সেটা বলতো আগে।
আরে টাকা হবে হবে, চিন্তা করতেছি টাকা হবে, বুঝলি?
বন্ধু দেখ ওসব কথা রাখ, এখন চল খেলাটা দেখে আসি।
না বন্ধু, আমার একটু দেরি হবে, কারণ আমি ভাবতেছি, চিন্তা করতেছি আমার অনেকগুলো টাকা হয়েছে, তোকেও একটা বাইক কিনে দিব অবশ্য, তুই চালাই বেড়াস।
তুই আমার বাইক কিনে দিবি?
হ্যাঁ, আরে আমি বর্তমানে যে পরিমাণ টাকার মালিক, বুঝলি?
বন্ধু একটু দাঁড়া, আমি একটু হেসে নেই।
হ্যাঁ,
তুই আমার বাইক কিনে দিবি? বন্ধু দাঁড়া, একটু হেসে নেই। তুই আমার বাইক কিনে দিবি?
যা, তোকে বাইকই কিনে দিব না, তুই হাসতেছিস, তোকে আর বাইকই কিনে দিব না। আমার স্বপ্নে আমি দেখছি আমার কাছে অনেকগুলো টাকা চলে আসছে, আর সেই টাকা দিয়ে আমি মনে করেন যে গাড়ি কিনতেছি, প্লেন কিনতেছি, দশতলা বাড়ি দিচ্ছি, মনে কর একটা অফিস খুলছি, একটা মনে কর যে কোম্পানি দাঁড় করাইছি, সেই কোম্পানির মালিক আমি মনে কর, আর আমার টাকায় টাকা, আর তুই আমাকে দেখে হাসতেছিস? ছি, তুই আমার বন্ধু না, তুই আমার বন্ধু না, আমি শত্রু।
সকালবেলা খাইছিস? খাইছিস তো?
তুই কি বলতেছিস, তুই কি বলতে চাচ্ছিস আমাকে বলতো, একটু ভালো করে ক্লিয়ার করে বল।
তোর কথাবার্তা শুনে তো আমার সেটাই মনে হচ্ছে যে তুই সকালবেলা খাইছিস।
তোর কথা শুনে আমি হাসবো না কাঁদবো বুঝতেছি না।
বন্ধু তোমার কথা শুনে তো আমারই হাসি পাচ্ছে। ওসব কথা ছাড়ো, অনেক মজা করছো, এখন চলো আমরা খেলাটা দেখে আসি।
না না না, তুই খেলা যা, আজকে আমি স্বপ্নে দেখছি আমি আজকের মধ্যে বড় লোক হবো, আর আমার কাছে অনেকগুলো টাকা চলে আসছে। তুই বা- একবার বুঝতে পারছিস আমার কাছে কতগুলো টাকা, আর তুই আমার বন্ধু। আমি মনে করছি তোকে বাইকে চড়ে এখানে নিয়ে যাচ্ছি, ওখানে নিয়ে যাচ্ছি, এই রেস্টুরেন্টে নিয়ে যাওয়া খাওয়াই দিচ্ছি, আবার প্লেনে চড়াইতেছি, এদেশ যাচ্ছি ওদেশ যাচ্ছি। তুই বুঝতে পারছিস একবার তুই কত বড় ভিআইপি হয়ে যাবি তখন? হ্যাঁ তুই।
তো বন্ধু ঠিক আছে, তুমি থাকো তোমার স্বপ্ন নিয়ে, আর যদি নেশাটা কেটে যায় তাহলে মাঠে আসিও খেলা দেখতে, আমি ওখানে তোমার অপেক্ষায় আছি। ঠিক আছে বন্ধু আমার? হ্যাঁ ঠিক আছে বন্ধু, থাকো, নেশা করো আর স্বপ্ন দেখো।
বন্ধু, তুমি তো আমাকে বুঝলে না বন্ধু, আমি যে স্বপ্নে এতগুলো টাকার মালিক বন্ধু, তুমি তো আমাকে বুঝলে না। আমি যেহেতু এতগুলো টাকার মালিক হয়েছি বন্ধু, তোমার মতো বন্ধুর আর দরকার নেই আমার বন্ধু। তুমি চলে যাও, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো আছি বন্ধু। ঠিক আছে, ভালো থেকো বন্ধু, আল্লাহ হাফেজ।